ভিডিও নিবি না, ভিডিও নে। এই, আর শুট নিয়ে লাগবে না, তুই আয়। চলে আয়, চলে আয়। সাঁতার কেটে দেখ কত কত।
সুবীর কাকা, বিপ্লব, সন্দীপ সবাই
লাইভ ছেড়ে দাও, লাইভ ছেড়ে দাও।
ঠাকুর, ঠাকুর।
এই মজা।
এই সুবীর কাকা, সন্দীপ দা, বিপ্লব দা, বিবেক কাকা, সবাই দেখো আমরা কনে।
ঘুরো, ওদের ভালো দেখা যাচ্ছে।
বিবেক, তোর বাবার জন্মের সাধ্য নেই এই জায়গায় আসা, শুয়োরের বাচ্চা, তুই জীবনেও আসতে পারবি না। বিবেক টক পাশা ফাক।
এই জন্য রিলটা তৈরি করা হইলো কি?
রিল ইয়া।
মাস্টার মাইন্ড সবাই আমরা আছি, কোনো সমস্যা নেই।
বিবেক, এটা শুধু তোর জন্যে, তোর এই অনাথ, এই দেখ, এই বেসালা সাল বা ছাড়া তো তোর জায়গা নেই। শোরের বাচ্চা, বাল পাকা লোকের কাছে যাস, 3 দিনের মাথায় ভুঙায় নাতি খাবার এই জায়গায় আসিস।
কা বিবেক দা
তো এই ভিডিওটা শুধু তোর জন্য, বিবেকটা পাশাপাক তো সামনের বের আনার জন্য আমরা প্রস্তুতি আসিস।
ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক।
এই থয় ভিডিও ওটা থয়
শালা বিবেক,
মরিয়ে মরিয়ে যাবেন লোদা এই যে ওই দে দাও দাও দাও
এটাই করে। হ্যাঁ, সবাই সবাই।
দাও
সেই সেই।
এই শালা ঠাকুর
উস্তাদের কান্দে গুরু
উঁচু করো।
বোকা সুদা
এই দেখ। সেই।
ভাই এনে
আর তুমি তো ভাড়া।
কিরা দাও দিনি
খাবি মেলা 72 কেজি।
50।